নাট মন্দির ভাঙচুর, হিন্দু মুসলমানদের বিক্ষোভ। গাজীপুরের কালিয়াকৈরে শুক্রবার সকালে জমি বিরোধকে কেন্দ্র করে প্রকাশ্যে একটি নাট মন্দির হামলা ও ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। এ সময় এক হামলাকারীকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। অপরদিকে মন্দির ভাঙচুর প্রতিবাদে হিন্দু মুসলিমদের মিলেমিশে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের অবরোধ রেখে বিক্ষোভ মিছিল করে। এতে মহাসড়কের উভয় পাশে যানজটের সৃষ্টি হলে চরম দুর্ভোগে পড়েন পরিবহন শ্রমিক যাত্রীরা। আটককৃত হলেন এই নাটোরের লালপুর থানার আব্দুলপুর এলাকায় ফরিদ হোসেনের ছেলে মুরাদ হোসেন। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা গেছে, কালিয়াকৈর উপজেলায় সফিপুর রাঙ্গারটেক এলাকায় শুক্রবার সকালে এ ঘটনা ঘটে। এই এলাকায় একই স্থানে পাশাপাশি সর্বজনীন ও নাট মন্দির এবং শ্মশান ঘাট আছে। কিন্তু স্থানীয় লেবু মিয়া ওরফে লেবু ঠিকাদার তার একটি আত্মীয় নামে সেখানে ৫ শতাংশ জমি আছে বলে দাবি করে আসছিলেন। এই নিয়ে সেখানকার হিন্দু সম্প্রদায় এবং লেবুদাঙ্গদের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। ৩০শে আগস্ট সকালে লেবু ঠিকাদারদের নেতৃত্বে ২৫ থেকে ৩০ জন লোক সীমানার প্রাচীর ভেঙে ভেতরে ঢুকেই নাট মন্দিরকে আতঙ্কিত হামলা চালান। এই সময় খুঁটি, টিনের চালসহ নাট মন্দির ভেঙে গুঁড়িয়ে দেয় হামলাকারীরা। মুহূর্তের মধ্যে খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। পরে স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে গেল, হামলাকারীরা পালিয়ে যান। পালিয়ে যাওয়ার সময় মুরাদ নামের এক হামলাকারীকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশকে খবর দেয় এলাকাবাসী। মন্দিরের হামলা ও ভাঙচুরের প্রতিবাদে পাশের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের অবরোধ রেখে বিক্ষোভ মিছিল করে। খবর পেয়ে কালিয়াকৈরের পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইজুদ্দিনের নেতৃত্বে মুসলমানরাও এই বিক্ষোভে মিছিলে যোগ দিয়ে প্রতিবাদ জানায়। হিন্দু মুসলমানরা মিলেমিশে বিক্ষোভের ফলে মহাসড়কের উভয় পাশে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে কালিয়াকৈরের থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিএনপির নেতাকর্মী, স্থানীয় কাউন্সিলর সহ গণ্যমান্যদের সহযোগিতায় বিক্ষুব্ধ লোকজনকে বুঝিয়ে পরিস্থিতি শান্ত করে। এ ব্যাপারে অভিযুক্ত লেবু মিয়া ওরফে লেবু ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করা যায়নি। তবে আটককৃত মুরাদ হোসেন জানায়, দীর্ঘদিন ধরে লেবু ঠিকাদারের সঙ্গে রড মিস্ত্রি কাজ করে আসছি। এই ঠিকাদারদের কেনা জমি বলে সেখানে সীমানার প্রাচীর তৈরি করার জন্য আমাদের নিয়ে এসেছিল। বিক্ষুব্ধ হিন্দু সম্প্রদায়ের লোকজন ক্ষোভ প্রকাশ করে জানান, এভাবে দিনের বেলায় প্রকাশ্যে মন্দির হামলা চালিয়ে ভাঙচুর করছে, তাহলে আমরা রাতের বেলায় কেমনে চলবো? আমরা কি এদেশের নাগরিক না? আমরা কি জলে ভেসে আসছি? যখনই একটি সরকার পাল্টায় তখনই আমাদের উপর চলে অত্যাচার। কেন ভাঙলো জবাব চাই এবং আমরা এই হামলাকারীদের কঠোর শাস্তি চাই। এ বিষয়ে কালিয়াকৈরের থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AF Nasim জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করা হয়েছে। এ সময় স্থানীয়রা একজনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে। তবে এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।